নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ। ঘটনা কাশীপুর ব্লকের কালিদাহ গ্রাম পঞ্চায়েত এলাকার শিয়াদা গ্রাম থেকে জগন্নাথডি যাওয়ার রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে পুরুলিয়া জেলা পরিষদের 15 ফিনান্স ফান্ড থেকে। 30 লক্ষ টাকা ব্যয় করে রাস্তাটি নির্মাণ করা হচ্ছে। এলাকার বাসিন্দা শ্যামল পরামানিক জানান, রাস্তা তৈরি করার জন্য 6 ইঞ্চি ঢালাই করার কথা, কিন্তু ঢালাই হচ্ছে 3.5 থেকে 4 ইঞ্চি। পাশাপাশি ঢালাই করার সিমেন্ট ডাব হয়ে যাওয়া, সেগুলি ব্যবহার করা হয়েছে। স্থানীয় বিজেপি নেতা তথা কাশীপুর বিধানসভা কো কনভেনার প্রকাশ মাহাতো জানান, বর্তমানে তৃণমূল নেতারা কাটমানি নেওয়ার ফলে রাস্তার নির্মাণ কাজ খারাপ হচ্ছে। অবিলম্বে সঠিকভাবে রাস্তাটি নির্মাণ করতে হবে, না হলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
যে আপনাদের পাড়ায় রাস্তা ঢালাই হচ্ছে, কি বলবেন?
এই যে পাড়ার যে ঢালাইটা আমাদের স্যাংশন হয়েছে, সেটা শিয়াদা থেকে জগন্নাথজি পর্যন্ত, সেটা 680 না 90 মিটার সম্ভবত আর কি। তো যে ঢালাইটা আমাদের হওয়ার কথা, যেভাবে প্রসেস, সেই প্রসেসে কিন্তু হচ্ছে না। আমি একজন গ্রামবাসী হিসাবে আমরা সকলেই সেটা আলোচনা করে দেখলাম যে যেটা আমাদের 6 ইঞ্চি এখানে আমাদের এস্টিমেটে লেখা আছে, সেই 6 ইঞ্চির বদলে দেখা যাচ্ছে 4, কোনো জায়গায় 4.5 দেখা যাচ্ছে। এবং ঢালাই হতে গেলে যে যে মাল ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন, সেই মাল ম্যাটেরিয়ালস থেকে তারা বঞ্চিত থাকছে। সেই মাল ম্যাটেরিয়ালস দিচ্ছে কেমন একটা জাম খাওয়া সিমেন্ট, সে সিমেন্ট অম্বুজা। অম্বুজা সিমেন্ট আমাদের পছন্দযুক্ত সিমেন্ট নয়, এটা কিন্তু কুলি ঢালাইয়ের জন্য বা রোড ঢালাইয়ের জন্য উপযুক্ত সিমেন্ট নয়। এই ঢালাইটা সিমেন্টটা চেঞ্জ করতে হবে, সেটা আলট্রাটেক দিতে হবে, উপযুক্ত সিমেন্ট যেন দেয়। এবং এই ঢালাইটার জন্য যে আমাদের <clears throat> আমরা এর আগে শুনে এসেছি, যেটা সোলিং করা হয় নিচে, সেটা বালি সোলিং করা হয়। এখন সেটা এস্টিমেটে দেখা যাচ্ছে মোরাম সোলিং হচ্ছে। মোরামে সোলিং যদি হয়ে থাকে, তার এস্টিমেটের বাইরে আমরা যেতে তাকে বলছি না, তবে মোরামটা যেটা সঠিক যেটুকু প্রয়োজন সোলিং করার, সেই প্রয়োজন মতো সোলিংটা যেন হয়। আমরা দেখতে পাচ্ছি এই সামনেই অদূরে আপনি নিজেও দেখতে পারেন ছবি করে, ঘাসের মধ্য দিয়ে তারা সম্পূর্ণ ঢালাইটা নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। এইরকমভাবে আমরা ঢালাইটা চাইছি না। আমরা চাইছি আমাদের এই রাস্তা আমাদেরকে ব্যবহার করতে হবে সবথেকে বেশি। সকলে গ্রামবাসীগণ এই রাস্তা দিয়ে যাতায়াত করবে। এই রাস্তাটা যদি হয়, আমাদের গ্রামবাসীর পাশাপাশি 4-5টা গ্রামের মানুষ খুব উপযুক্ত সুবিধা লাভ করবে। ইন্দ্রবিল যাওয়ার জন্য এটা সবথেকে শর্টেজ রাস্তা, সবথেকে সুবিধাযুক্ত রাস্তা। খুব সামনে ইন্দ্রবিল, আমাদের অনেকটা পথ দিয়ে ঘুরে যেতে হয়। যদি এই রাস্তাটা আমাদের খুব ভালোভাবে হয়, আমরা সকলেই উপকৃত হব। তার জন্য আমরা চাইছি যে যথেষ্ট পরিমাণে সমস্ত পর্যাপ্ত মাল সঠিক যেন দেওয়া হয় এবং সিমেন্ট যেটা লো কোয়ালিটির সিমেন্ট আমরা দেখতে পাচ্ছি অম্বুজা, এই অম্বুজা সিমেন্ট যেমন না দেয়, আলট্রাটেক সিমেন্ট দিয়ে যেন ঢালাইটা হয়, এই বক্তব্য আমরা পেশ করতে চাইছি।
আপনার নাম?
আমার নাম শ্যামল পরামানিক।
বলছি, কালিদহ শিয়াদা গ্রামে একটা ঢালাই রাস্তা হচ্ছে, সেখানে গ্রামবাসী বলছেন নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তাটা হচ্ছে, কি বলবেন?
দেখুন, ওখানে আমি গিয়েছিলাম গত 7 তারিখে। ওখানে কাজের শুভ সূচনা করেন প্রাক্তন বিধায়ক, বর্তমানে উনি জেলা পরিষদের মেম্বার আছেন স্বপন কুমার বেলতুরিয়া, এবং উনি ওখানে মিডিয়ার সামনে বলেছেন যে একটু কালিদহ টু জগন্নাথ যে রাস্তা, ওটা টোটাল রাস্তা 2 কিলোমিটার, সেটা 1 কিলোমিটার এখন কাজ বর্তমানে হবে। কিন্তু ওটা দেখা যাচ্ছে যে 680 মিটার রাস্তার খননের কাজ হয়েছে এবং যেখানে ও কাজটা হওয়ার কথা যে এখানে 6 ইঞ্চি ঢালাই, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা গিয়ে দেখলাম যে ওখানে ঢালাই হয়েছে 3.5 থেকে 4, এবং যেখানে নিচে একটা মরম কিংবা বালি দেওয়া যে নিচে, কিন্তু ওখানে কোনো দেয়নি, ঘাসের উপর ওই মাধ্যমে ঢালাই করছে। এবং সর্বোপরি হচ্ছে যে ঢালাইটি যে পরিমাণটা দিচ্ছে তাতে সিমেন্ট অনেকে ডাব হয়ে গেছে এবং সিমেন্ট অম্বুজা সিমেন্ট কাজে লাগাচ্ছে, যেখানে আল্ট্রাটেক সিমেন্ট ঢালাইয়ের কাজে লাগানো হয় এবং কাজটা খুব নিম্নমানের হচ্ছে।
আপনারা কি এ বিষয়ে কোনো অভিযোগ জানাবেন?
অভিযোগ নিশ্চয়ই, যদি কাজ যদি ঠিকঠাক না হয়, আমরা বলে এলাম ঠিকাদার যিনি ছিলেন, এবং কাজ যদি এখনও ঠিক না করে তাহলে অবিলম্বে কাজ বন্ধ, এবং যে এস্টিমেট আছে সেই অনুযায়ী যদি কাজ না হয় তাহলে আমরা প্রথম বিডিওকে অভিযোগ জানাবো। সেক্ষেত্রে যদি না হয় আমরা এই আন্দোলন, এটাকে নিয়ে আমরা বৃহত্তর একটা আন্দোলন নামবো। কারণ গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি, যদিও 5 বছর ধরে এখানে জেলা পরিষদের কোনো কাজ হয়নি, লাস্টে যদিও একটি কাজ পাওয়া গেল, তাতে দেখা যাচ্ছে এখানে একটা বড় মোটা অঙ্কের কাটমানির বিষয়। কারণ এখানে তাছাড়া এত নিম্নমানের কাজ হচ্ছে এবং আমাদের যে এখানে যারা আছেন তৃণমূল, যখন ফিতা কাটতে গিয়ে তখন দেখা যায় প্রধান সময় তারা কোনো কাজটি দেখছেন না যে কাজটি কী হচ্ছে। তো যদি ঠিকঠাকভাবে কাজ না হয়, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা একটা বৃহত্তর আন্দোলন নামবো এবং আমরা ডিএম থেকে কমপ্লেন করতে।
আপনার নাম?
আমার নাম প্রকাশ মাহাতো, আমি কাশীপুর ব্লক ভারতীয় জনতা পার্টির ব্লক কনভেনার দায়িত্বে আছি।